আমি বিপুল, আপনারা দেখছেন বিপুল কয়েন আমার চ্যানেল। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে আজাদি কা অমৃত মহোৎসব থিমের ফেরেটিক স্টেনলেস স্টিলের মেটাল দিয়ে তৈরি 2021, 2022, 2023 আর 2024 সালের এই 2 টাকার কয়েনগুলোর নতুনভাবে নতুন দামে বিস্তারিতভাবে জানকারি দিয়েছি। 2021 থেকে 2024 পর্যন্ত কোন কোন মিন্টের কয়েনগুলোর কত দাম আর ভবিষ্যতে কোন মিন্টের কোন সালের কোন মিন্টের কয়েনগুলো সংগ্রহ করলে লাভ হবে এই ভিডিওর মাধ্যমে জানিয়েছি। আপনি যদি ভিডিওটাকে না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে চারটে কমেমোরেটিভ 2 টাকা কয়েনের জানকারি দিব। প্রথমটা হলো ন্যাশনাল ইন্টিগ্রেশন 1982 সালের, 2 নম্বর হলো 9 এশিয়ান গেমস 1982 সালের, 3 নম্বর হলো স্মল ফ্যামিলি হ্যাপি ফ্যামিলি 1993 সালের, আর আরেকটা হলো বায়োডাইভার্সিটি ওয়ার্ল্ড ফুড ডে 1993 সালের। এই চারটে কয়েনেরই নতুনভাবে নতুন দামে 2024-এ নতুন কয়েন বুক থেকে বিস্তারিতভাবে জানতে পাবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দিলে আমার নতুন নতুন জানকারি ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা শুরু করার আগে কিছু কমেন্টের উত্তর এই ভিডিওর মাধ্যমে দিব। আমার কাছে সময় কম থাকার কারণে অনেকের কমেন্টের উত্তর দিতে পারি না, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। সর্বপ্রথম সঞ্জিত মালি লিখেছেন, স্যার গান্ধীজির 10 টাকার রূপোর টাকা কি দাম ভিডিও করুন।
সঞ্জিত মালিজি, সর্বপ্রথমে আপনাকে আমার প্রণাম। আপনি আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন, আমার সাবস্ক্রাইবার, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি গান্ধীজির 10 টাকার সিলভার কয়েনের দাম জানতে চাইছেন। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে গান্ধীজির 10 টাকা কয়েনের দাম জানাচ্ছি। ভিডিওটা যদি আপনি দেখে থাকেন তাহলে এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। গান্ধীজির 10 টাকার এই কয়েনটা 1969 সালে 2 মিনিট থেকে ছাপিয়েছিল, বোম্বে আর কলকাতা। এই কয়েনটার মেটাল হলো সিলভার, ওজন 15 গ্রাম, সাইজ 34 mm, শেপ সার্কুলার। কয়েনটা বোম্বে আর কলকাতা 2 মিনিট থেকে ছাপিয়েছিল। এর মিন্ট মার্ক দেখতে পাবেন ওভার সাইডের 10-এর নিচে যে 0 আছে তার নিচে দেখতে পাবেন। যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হলো বোম্বে মিন্টের, আর যদি প্লেন থাকে, কোনো মিন্ট মার্ক না থাকে, তো সেই কয়েনটা হবে কলকাতা মিন্টের। বোম্বে মিন্টের কয়েনটা কমন, আর কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনের দাম 1100 থেকে 1150 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 1200 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1300 থেকে 1400 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 1500 থেকে 1600 টাকা দাম পাবেন। কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, কলকাতা মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে 1200 টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে 1300 থেকে 1400 টাকা দাম পাবেন, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1400 থেকে 1500 টাকা দাম পাবেন, আর ইউএনসি কন্ডিশনে 1900 থেকে 2000 টাকা দাম পাবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি গান্ধীজির সিলভার 10 টাকা কয়েনের জানকারি পেয়ে গেলেন। 2 নম্বর হলো দুর্গাদাস মণ্ডল লিখেছেন, আপনার কথা বলার ধরনটাই আলাদা, আমার বেশ ভালো লাগে। কমেমোরেটিভ কয়েন 1, 2, 5, 10 টাকার কোনটা কোন মিন্টের দামি জানাবেন, ধন্যবাদ। সর্বপ্রথমে দুর্গাদাস মণ্ডল ভাই আপনাকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আপনি লিখেছেন আমার কথা বলার ধরনটাই আলাদা, আপনার বেশ ভালো লাগে। দুর্গাদাস মণ্ডল ভাই আপনাকে আমি বলি, আমার যতটুকু জ্ঞান আছে, যতটুকু কয়েন সম্বন্ধে আমি জানি, আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। আমার ভিডিও দেখে যদি আপনাদের লাভ হয়, আপনারা কিছু জানতে পারেন, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। আর আপনি যে লিখেছেন 1, 2, 5, 10 টাকার কমেমোরেটিভ কয়েনের দাম, আপনি আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখুন। আমার ভিডিও চ্যানেলে ভিডিওতে ডেফিনেটিভ আর কমেমোরেটিভ সব ধরনের কয়েনের ভিডিও দেওয়া আছে, আপনি ভিডিও দেখতে পারেন। আর আমি প্রতিনিয়ত ভিডিও নতুনভাবে নতুন দামে দেওয়ার চেষ্টা করছি। আমার কাছে সময় কম থাকার কারণে আমি প্রতিদিন ভিডিও দিতে পারি না। তারপর হলো শুভঙ্কর গায়ন লিখেছেন, দাদা মাতা বৈষ্ণোদেবী 10 টাকা কয়েন আর 5 টাকার কয়েনের একটা ভিডিও করুন। শুভঙ্কর ভাই, সর্বপ্রথমে তো আমার চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই, তার সাথে আমার আন্তরিক ভালোবাসা। আর আপনি যে শ্রী মাতা বৈষ্ণোদেবীর 5 টাকা আর 10 টাকা কয়েনের ভিডিও বানাতে বলছেন, ভিডিও বানানোর দরকার নেই। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানিয়ে দিচ্ছি, আমার দর্শকদেরও জানাচ্ছি যে মাতা বৈষ্ণোদেবীর শ্রী মাতা বৈষ্ণোদেবী সাইনবোর্ড 5 টাকা 10 টাকার কয়েনগুলো 2012 সালে 3 মিন্ট থেকে ছাপিয়েছিল, বম্বে, হায়দ্রাবাদ আর নয়ডা মিন্ট থেকে। আর তিনও মিন্টের 5 টাকার আর 10 টাকার কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন। এই কয়েনগুলোর কোনো বিশেষতা নেই, এই কয়েনগুলোর কোনো বেশি দাম পাবেন না। 5 টাকার কয়েনটার 5 টাকায় দাম পাবেন আর 10 টাকার কয়েনটা 10 টাকায় দাম পাবেন। হ্যাঁ, যদি ডাইরোটেশন কয়েন থাকে 6 o'clock, তাহলে আপনি বেশি কিছু দাম পাবেন। আর তাছাড়া এর বেশি আশা করবেন না, এই কয়েনগুলো ঘরে রেখেও লাভ নেই। আর আরেকটা কথা বলে দিই, এই মাতা বৈষ্ণোদেবীর কয়েনগুলো নিয়ে অনেক প্রতারণার শিকার হয়েছে মানুষ। কেউ যদি আপনাকে ফোন করে বলে যে মাতা বৈষ্ণোদেবীর এই কয়েনগুলোর এত দাম, আপনি তার ফাঁদে পা দিবেন না, সে আপনাকে প্রতারণা করার চেষ্টা করবে আর রেজিস্ট্রেশন নামে টাকা চাইবে, আপনি তার কথা শুনবেন না। আর এই কয়েনগুলোর বিশেষ কোনো দাম নেই, মনে রাখবেন। আসুন ভিডিওটা শুরু করি। এটা হলো রিভার সাইড। রিভার সাইডের উপরে লেখা রাষ্ট্রীয় একতা, মধ্যে ভারতের ম্যাপ আর রাষ্ট্রধ্বজ তিরঙ্গা। রাইট সাইডে ইংরেজিতে লেখা ন্যাশনাল ইন্টিগ্রেশন আর তার নিচে মিন্টিং ইয়ার ডেট 1982 আর তার নিচে দেখতে পাবেন মিন্ট মার্ক।
ওভারসাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়ে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপিস, মধ্যে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ইংরেজিতে 2 লেখা। এই কয়েনটার মেটেল হলো কপার নিকেল, ওজন 8 গ্রাম, 8 গ্রাম ওজনের এই কয়েনটা কিন্তু। ডায়ামিটার হলো 28 mm, শেপ সার্কুলার, থিকনেস মোটাই 2 mm এর কাছাকাছি, আর এইচ হলো সিকিউরিটি এইচ। ন্যাশনাল ইন্টিগ্রেশন 1982 সালে এই 2 টাকার কয়েনটা বোম্বে কলকাতা দুই মিন্ট থেকে ছাপিয়েছিল। বোম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড, ডেটের নিচে ডায়মন্ড হলে বোম্বে মিন্টের, আর নো মিন্ট মার্ক হলে কলকাতা মিন্টের। এই কয়েনটা হলো বোম্বে মিন্টের, এখানে ডায়মন্ড আছে। আর এখানে যদি প্লেন থাকে তো সে কয়েনটা হবে কলকাতা মিন্টের। মিন্ট মার্কগুলো মনে রাখবেন। বোম্বে মিন্টের কয়েনটা কমন, কলকাতা মিন্টের কয়েনটাও কমন। দুই মিন্টের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনের দাম 10 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, ইউএনসি কন্ডিশনে 50 টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, আর ইউএনসি কন্ডিশনেও 50 টাকা দাম লেখা আছে। তবে ইউএনসি কন্ডিশনে এই কয়েনটা 100 টাকা দাম হওয়ার কথা। যাই হোক, এখানে হয়তো ভুল হয়েছে, ইউএনসি কন্ডিশনে 100 টাকা ধরে নিন। 2 নম্বর হলো, এটা হলো রিভার সাইড, লেফট সাইডে হিন্দিতে লেখা নবম এশিয়াই খেল, উপরে সূর্য, আর রাইট সাইডে IX9 Asian games, মধ্যে এশিয়ান গেমসের লোগো, আর তার নিচে ইংরেজিতে লেখা দিল্লি, আর তার নিচে মিন্টিং ইয়ার ডেট 1982, আর তার মধ্যে দেখতে পাবেন 9 আর 8-এর মধ্যে দেখতে পাবেন মিন্ট মার্ক। ওভারসাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়ে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপিস, মধ্যে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ইংরেজিতে 2 লেখা। এই কয়েনটার মেটাল হলো কপার নিকেল, ওজন 8 গ্রাম, ডায়ামিটার সাইজ হলো 28 mm, শেপ সার্কুলার, থিকনেস মোটাই হলো 2 mm এর কাছাকাছি, আর এইচ হলো সিকিউরিটি এইচ।
9 এশিয়ান গেমস 1982 সালে এই 2 টাকার কয়েনটা 2 মিন্ট থেকে ছাপিয়েছিল, বোম্বে আর কলকাতা। বোম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড। 1982 9 আর 8-এর মধ্যে যদি ডায়মন্ড থাকে তো সেই কয়েনটা হবে বোম্বে মিন্টের কয়েন। আর এখানে যদি কোনো মিন্ট মার্ক না থাকে, প্লেন থাকে, তো সেই কয়েনটা হবে কলকাতা মিন্টের কয়েন। বোম্বে মিন্টের কয়েনটা কমন, কলকাতা মিন্টের কয়েনটাও কমন ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে দাম 10 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, ইউএনসি কন্ডিশনে 50 টাকা। কলকাতা মিন্টের কয়েনটাও কমন, ফাইন কন্ডিশনে 10 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, ইউএনসি কন্ডিশনে 50 টাকা। 2 মিনিটের কয়েনগুলোই কমন আর 2 মিনিটের কয়েনগুলোর দাম সেম। তবে আপনাদের জানিয়ে রাখি, ন্যাশনাল ইন্টিগ্রেশন। 3 নম্বর হলো স্মল ফ্যামিলি। এটা হলো রিভার সাইড, উপরে হিন্দিতে লেখা ছোটা পরিবার খুশিয়া অপার। মধ্যে স্বামী স্ত্রী আছেন, একজন পুরুষ একজন মহিলা, দুইজন শিশু আছে। একটা খুশির থিম বানানো আছে এখানে। আর তার নিচে ইংরেজিতে লেখা স্মল ফ্যামিলি হ্যাপি ফ্যামিলি। আর এখানে দেখতে পাবেন মিন্টিং Year. 1993, আর সবার নিচে এখানে দেখতে পাবেন মিন্ট মার্ক। ওভারসাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়ে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপিস, মধ্যে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ইংরেজিতে 2 লেখা। এই কয়েনটার মেটেল কোপার নিকেল, ওজন 6 গ্রাম, ডায়ামিটার সাইজ হলো 26 mm, শেপ 11 সাইড, থিকনেস মোটাই 1.5 mm এর কাছাকাছি, আর এইচ হলো plain edge. Small family happy family 1993 সালে এই 2 টাকার কয়েনটা বোম্বে হায়দ্রাবাদ 2 মিন্ট থেকে ছাপিয়েছিল। বোম্বে মিন্টের মিন্ট মার্ক হলো ডায়মন্ড। এই কয়েনটা হলো বোম্বে মিন্টের, এখানে ডায়মন্ড আছে। আর এখানে যদি 5 পয়েন্ট স্টার থাকে তো সেই কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের। বোম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও স্কোয়ার। 2 মিন্টের কয়েনগুলোই স্কোয়ার ক্যাটাগরির।
বোম্বে মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনের দাম 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, ইউএনসি কন্ডিশনে 250 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা, ইউএনসি কন্ডিশনে 500 টাকা। 2023-এর কয়েন বুকে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার ইউএনসি কন্ডিশনে 200 টাকা দাম লেখা আছে, এখানে 500 টাকা, 300 টাকা দাম বেড়েছে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার ইউএনসি কন্ডিশনে। আর বোম্বে মিন্টের কয়েনটার ইউএনসি কন্ডিশনে 100 টাকা দাম বেড়েছে। 2023-এর কয়েন বুকে 150 টাকা দাম লেখা আছে, এখানে 250, তাহলে 100 টাকা দাম বেড়েছে। আর এটার হায়দ্রাবাদ মিন্টের 300 টাকা দাম বেড়েছে। বাকি এক্সট্রা ফাইন, ভেরি ফাইন আর ফাইন কন্ডিশনের দাম বাড়েনি। এটা হলো রিভার সাইড। রিভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা জৈবিক বিবিধতা বিশ্ব খাদ্য দিবস, রাইট সাইডে ইংরেজিতে লেখা বায়োডাইভার্সিটি ওয়ার্ল্ড ফুড ডে, মধ্যে উপরে ইন্টারন্যাশনাল ফুড এগ্রিকালচার অর্গানাইজেশনের লোগো, আর তার নিচে প্রাকৃতিক একটা দৃশ্য ছবি থিম বানানো আছে, বাদল, পাখি, সূর্য, পর্বত, নদী, আর তার নিচে দেখতে পাবেন জল আর মাছ। আর সবার নিচে দেখতে পাবেন মিন্টিং ইয়ার ডেট 1993, আর তার নিচে মিন্ট মার্ক। ওভারসাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়ে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপিস, মধ্যে অশোকা লায়ন, অশোকা লায়নের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ইংরেজিতে 2 লেখা। এই কয়েনটার মেটাল কোপার নিকেল, ওজন 6 গ্রাম, ডায়ামিটার সাইজ হলো 26 mm, শেপ 11 সাইড, থিকনেস মোটাই হলো 1.5 mm এর কাছাকাছি, আর এইচ হলো plain H. Biodiversity world food day 1993 সালে এই 2 টাকার কয়েনটা বোম্বে হায়দ্রাবাদ দুই মিন্ট থেকে ছাপিয়েছিল। বোম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড, ডেটের নিচে এখানে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের, আর 5 পয়েন্ট স্টার থাকলে সে কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের। এই কয়েনটা হলো হায়দ্রাবাদ মিন্টের, এখানে 5 পয়েন্ট স্টার আছে। মিন্ট মার্কগুলো ভালো করে দেখে নেবেন। বোম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও স্কোয়ার। দুই মিন্টের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনের দাম 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, ইউএনসি কন্ডিশনে 200 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা, ইউএনসি কন্ডিশনে 500 টাকা।
বায়োডাইভার্সিটি ওয়ার্ল্ড ফুড ডে 1993 সালের এই 2 টাকার কয়েনটা হায়দ্রাবাদ মিন্টের ইউএনসি কন্ডিশনে 300 টাকা দাম বেড়েছে, আর বোম্বে মিন্টের কয়েনটার ইউএনসি কন্ডিশনে 50 টাকা দাম বেড়েছে। Fine, very fine, extra fine কন্ডিশনে দাম বাড়েনি, শুধু ইউএনসি কন্ডিশনে দাম বেড়েছে। ইউএনসি আর এক্সট্রা ফাইন থাকলে এই কয়েন আপনার বিক্রি হবে, তাছাড়া ফাইন ভেরি ফাইন কন্ডিশন থাকলে এই কয়েন বিক্রি হবে না। কারণ এই ধরনের যে কয়েন আছে 2 টাকার, প্রচুর পরিমাণে ফাইন ভেরি ফাইন কন্ডিশনে পাওয়া যায়। এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে খুব কম কম পাওয়া যায়, আর যার কারণে এই কয়েনগুলো ফাইন ভেরি ফাইন কন্ডিশনে বিক্রি হয় না। আপনারা অনেকে বলে থাকেন যে আপনারা যে কয়েন বুকের দাম বলেন সে দাম তো আমরা পাই না, সে দাম আমাদের বলে না। এই জন্যই বলে না, আপনাদের কাছে যে কয়েন আছে ফাইন ভেরি ফাইন কন্ডিশনের আছে, যার কারণে আপনাদের কয়েনের দাম হয় না। যদি আপনার কাছে এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনের কয়েন থাকে তাহলে আপনার এই ধরনের কয়েন সেল হবে, মনে রাখবেন। আর আপনি যখন কয়েন কালেকশন করছেন, আপনাকে জানিয়ে রাখি, আপনি এক্সট্রা ফাইন ইউএনসি ছাড়া এই কয়েন কালেকশন করবেন না, কারণ আপনার কয়েন বিক্রি হবে না ফাইন ভেরি ফাইন কন্ডিশনে।
আমার দেওয়া জানকারি আপনার কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন, আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।